তো আমাদের স্বপ্নের বাড়ি তৈরি আরম্ভ হয়ে গেছে। আর আজকের কাজ হচ্ছে ঢালাই হবে, যে রডগুলো দাঁড় করানো আছে ওখানে পিলার তুলবে। আর এই যে মানে ইয়েগুলো পাটাগুলো ওগুলোতে আলকাতরা মাখিয়ে নিচ্ছে। আর বাড়ি একটা তোমাকে মাথার গোঁজায় ঠাঁই তো করতেই হবে। যদিও আমাদের একটা মাটির বাড়ি বড় আছে, তবুও ভবিষ্যতে বাবুর জন্য তো একটা বাড়ির দরকার। আর যেহেতু আমরা বাড়ি আজকে মানে পেলাম, ওই জন্য আর হাতছাড়া করলাম না। তো কষ্ট করেও কিছু কিছু টাকা জমিয়ে বাড়িটা আমাদেরকে কমপ্লিট করতেই হবে। তুমি যে এত কাজ করছো, এত কিছু খাটছো, এত রোজগার, এত চাষবাস কিসের জন্য করছো? একটা যদি মাথা গোঁজার ঠাঁই না হয় তাহলে আর তুমি কি করলে এত কাজবাজ করে? তাই এই যে আমাদের এখন বাড়ি তৈরির কাজ চলছে, আশা করি আমাদের বাড়ি ভালোইভাবে কমপ্লিট হবে। তো তোমরা আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা ভালোভাবে আরও ইনকামের পথ দেখতে পারি, ভালোভাবে বাড়িটাকে কমপ্লিট করে দিতে পারি। আমাদের সমাজে অনেক এরকম অনেক মানুষ আছে যারা আমার চোখের সামনে ঘুরে বেড়ায়। তোমরাও হয়তো অনেক মানে মানুষকে সেরকম দেখেছো যারা ঠিকঠাক কাজ করে, পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, অথচ তাদের প্রাপ্য টাকা তারা উড়িয়ে দেয় শুধু মদ খেয়ে। এটাকে আমি মিথ্যে কথা বললাম? তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের সমাজে নয়, অন্যান্য সমাজেও আছে, কিন্তু বেশিরভাগ মানে গরিব লোকেরা একটা মাথা গোঁজার ঠাঁই ঠিকঠাক করে উঠতে পারে না। অথচ দেখো সারাদিন গায়ের ঘাম ঝরিয়ে ঠিক কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করে, কিন্তু সেই টাকার মূল্য ওরা রাখে না। মুনুর এক্সারসাইজ এখনও চলছে, এখনও চলছে মোটামুটি। এখন একটু রেস্ট নিয়ে জল খেলো, তো আবার এখনও চলছে এক্সারসাইজ ওর। ইনাগে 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 আদো বা লাঙ্গা দমা দো ইনাগে ইনাগে। তো গুড মর্নিং সবাইকে, আজকের একটি আবার নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন 9টা বেজে গেছে, আর টিউশন ছুটি করে আমি যে বাড়ির পিছনের দিকে চলে এসেছি। এখানে আমি কাপড় কাচবো আজকে, অনেক কাপড় আজকে ডুবিয়েছি আমি পুরো বড় হাঁড়িতে। বড় হাঁড়িতে বলতে বাবু না জুতো পরে কি মেচে মানে ইয়ে পা দিয়ে দিয়েছিলো, দিয়ে গিয়ে আমার উপর উঠে পড়েছে। আমি যে সোয়েটার চাদর জামা কাপড় পরেছিলাম সব নোংরা করে দিয়েছে। তো ওগুলো কাচবো, আর বাবার কিছু জামা কাপড় ছিল ওগুলো কাচবো, বাবুরও কিছু ছিল ওগুলো এক গাদা ডুবিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে ওগুলো আগে কেচে দিই। ওই যে দেখা যাচ্ছে বড় হাঁড়ি ওখানে, ওইটাতে ডুবিয়েছি পুরো। আর কেচে টেচে তারপরে গিয়ে আমি খাবো। আর এদিকে হালকা হালকা রোদ দিয়েছে, ঠান্ডাও বেশ লাগছে আজকে। তো আমার তো ভীষণ ঠান্ডা লাগছে, সোয়েটার টোয়েটার পরে নিয়েছিলাম আমি। তো চলো ওগুলো আগে কাঁচা টাচা করে নিই, তারপর। প্রতিটা মেয়েই যখন বাবার বাড়িতে থাকে সে হয় রাজরানী, আর যখন সে শ্বশুর বাড়িতে চলে আসে হয়ে যায় চাকরানি। এটা শুধু আমার বাড়ির কথা নয়, কিংবা আমার বাড়িতেই যে এটা ঘটে এমনটাও নয়, এটা প্রত্যেকটা বাড়ির ঘটনা। যে বাড়িতে মেয়েরা শ্বশুর বাড়িতে থাকে একদম চাকরানির মতন, সবার ক্ষেত্রে ঘটে এমন আমি বলছি না, তবুও আমরা যদি মানে খুঁজে দেখি 99% হয়তো এরকম ঘটে থাকে। অনেকে মুখ খোলে, অনেকে মুখ খোলে না, মুখ বুজে সহ্য করে সব রকমের কাজ করে যায়। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোনো আগে মানে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত শুরু হয়ে যায় তাদের কাজ বাজের হিসাব। কিন্তু তার হিসাব কি কেউ দেয়? কেউ দেয় না। তবুও তাকে কথা শুনতে হয়। বাড়িতে থাকে, কী আর করে, কাজ বাজ তো কিছু থাকে না, সারাদিন শুধু ফোন ঘাঁটবে আর ঘুমাবে। আচ্ছা, এভাবে কি সবার সময় কাটে? তোমরাই বলো। একটা মানুষ যখন বাড়িতে থাকে তার কিন্তু অনেক কাজ থাকে, সেই কাজের হিসেব করলে কিন্তু আমরা হিসাব দিতে পারবো না। মানে শুরু করলে আমরা হিসাব করেও খুঁজে পাবো না যে সে সকাল থেকে উঠে রাত পর্যন্ত কী কী কাজ করে বেড়ায়। তবুও তার দাম কেউ দেয় না। তাকে সব সময় সব সময় তাকে সহ্য করতে হয় সব রকমের অত্যাচার। মানসিক অত্যাচারটাই বেশি হয়, যদিও এখন গায়ে হাত তোলা বারণ। আমি বলছি না যে এটা আমার ক্ষেত্রে ঘটছে, আমি একবারও কিন্তু এটা বলছি না। তোমরা এটা কেউ মনে করো না যে এটা আমার ক্ষেত্রে ঘটছে। আমরা বেশ ভালোই আছি, সুখে আছি। তবে হ্যাঁ, একটা দরজা দিয়ে বেরোতে ঢুকতে গেলে তো ঠোকাঠুকি লাগেই। আমি তাদের কথা বলছি যারা নির্যাতিত হয়, অত্যাচারিত হয় শ্বশুরবাড়িতে গিয়ে। এরকম অনেক ঘটনা হয়তো তোমরা দেখেছো, শুনেছো, যেখানে খবরের কাগজে, টিভিতে, ফোনে প্রতিনিয়ত আমরা দেখি। কিন্তু কি করব বলো, আমরা শুধু দেখতেই পারি, শুনতেই পারি, কিছু করার মতন ক্ষমতা আমাদের থাকে না। যে মেয়ে সহ্য করে সেই তো মেয়ে, তাই না? এরা সবাই বলে শ্বশুরবাড়িতে এসেছিস মানে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, সব কিছু সহ্য করে থাকতে হবে। অনেকে আবার বলে যারা একটু বয়স্ক, আমাদেরকে দেখেছিস কত খেটে কুটে এই সংসারটাকে আমরা টিকিয়ে রেখেছি, কত ঝড় ঝঞ্ঝাট আমাদের উপর দিয়ে চলে গেছে, তাও আমরা আজ পর্যন্ত টিকিয়ে রেখেছি এই সংসারটাকে। সংসার কি আর একার দ্বারা টেকে? একার দ্বারা নয়, সবার দ্বারা টেকে। সবাই সবাইকে সহযোগিতা করবে, সবাই সবার সাথে ভালো থাকবে, সবাই হাসি খুশি থাকবে, তারপরেই তো গিয়ে টেকে। নাকি একটা মেয়ে শ্বশুরবাড়ি চলে এলে একটা মেয়ের উপরে সব কিছু ছেড়ে দিতে হয়। আজকে সকালেই আমি শুনেছি একজন পাশের বাড়ির মেয়ে, ও তার শ্বশুরবাড়িতে এসেছে পালিয়ে, কিন্তু এখন ওর বাবা মা ওকে নিতে এসেছে। সবাই বলছে তার শাশুড়িকে, তুমি কেন যেতে দিলে, বললে না বাড়িতে এখন অনেক কাজ, তো যাবে না? তার মা ওকে নিতে এসেছে, তার মা যে ওকে শিখিয়ে পড়িয়ে নিয়ে যাচ্ছে, হ্যাঁ ও যাবে না কেন যাবে না, তাই তো ও চলে গেল। পাশের আরেকজন বলছে, তুই বললি না যে আমি হচ্ছি শাশুড়ি, আমার কথাই শেষ কথা। আচ্ছা, একটা মেয়ের যদি বাপের বাড়ি যেতে ইচ্ছে করে সেটাও কি শাশুড়ির দায়িত্বে থাকে? তোমরা বলো, শাশুড়ি কখন পারমিশন দেবে তারপরই যাবে? ও আচ্ছা, একটা সেও তো একজন মেয়ে, তারও কি তার বাপের বাড়ি যেতে ইচ্ছে করে না? তারও তো ইচ্ছে করে। তাহলে কি সে কার কাছে পারমিশন নেবে? তার যেতে ইচ্ছে হলে সে চলে যাবে, অথচ তার বৌমার যেতে ইচ্ছে করলে সে যেতে পারবে না। তোমরা আমাকে কমেন্ট করে বলো, এইসব আইন কানুন কবে শেষ হবে? যে সংসারে বৌমা বেকার সেই সংসারের অবস্থা খুবই খারাপ। আসলে ওকে কেউ মানুষ বলে মনে করে না। খেটে খুটে খাও আর থাকো, নিজে থেকে সব কিছু করো। আর যদি সেই সংসারে একটা বৌমা চাকরি করতো তাহলে তো দেখাশোনার কোনো মানে ইয়েই নেই। তাকে একদম সকালে উঠেই তার breakfast ready, tea ready, coffee ready, সব কিছু রেডি হয়ে যেত তার কাছে। তাকে এমনকি খাইয়েও হয়তো দিত। কিন্তু আজকে বেকার হলে তোমাকে আর কেউ পরোয়া করবে না, পাত্তাই দেবে না কেউ তোমাকে। ওই জন্যই তো নিজে খাটো, নিজে ইনকাম করো, নিজের টাকা নিজে ফুটাও, সব কিছু নিজেই করো। আসলে হ্যাঁ, সব কিছু তো নিজেই করা দরকার। আসলে সব কিছুর জন্য অপেক্ষা ছাড়া আর কিছু উপায় নেই। সব সময় তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে, তো আজকে হয়তো আমার এই ভিডিওগুলো কার কাছে যাবে আমি জানি না, হয়তো আমাকে অনেকে ভুল বুঝবে, অনেকে ভালো বুঝবে, অনেকে খারাপ বুঝবে, আমি জানি না, সেটা তাদের ওপর, তারা কেমনভাবে নেয়, আমি তো সবই বললাম তোমাদেরকে। তো সব সময় যে সব কিছু নিজের সাথেই ঘটে তাই সেটা শেয়ার করি এমনটা কিন্তু নয়। তো চলো আজকে আমার এই কাজবাজগুলো তোমাদের সাথে যেটুকু পারলাম শেয়ার করলাম। এরপর দেখি আরও তোমাদেরকে কী কী নতুন নতুন ভিডিও দিতে পারছি। তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করো। আসলে একটা কমেন্ট না আমাকে অনেক উৎসাহিত দেয় আরও ভালো ভালো ভিডিও করার জন্য। আর ভিডিও করতে আমার এমনিতেও ভালো লাগে, খুব ভালো লাগে যে আমাকেও 10-5 জনে চেনবে, লাখ লাখ মানুষ চেনবে, এই অবস্থা আমার। তো জানি না কবে আমাকে লাখ লাখ মানুষ চিনবে। কোথাও বেরোলে বলবে এই যে anupama যাচ্ছে, এই তুমি ভিডিও করো না, এরকম আমিও শুনতে চাই। তো জানি না আমি কবে সাকসেস হব। তো তোমরা যদি আমাকে আশীর্বাদ করো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আশা করি আমিও হয়তো একদিন ঠিক সাকসেস হব। আমার কিন্তু অনেক কিছু স্বপ্ন আছে সামনে, আমি জানি না সেগুলো কবে পূরণ করতে পারবো। একমাত্র তোমরাই পারো আমার সেই স্বপ্নগুলো পূরণ করে দিতে। তোমরা যদি আজকে আমাকে না হেল্প করো, না মানে সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি একটাও কিছু করতে পারবো না। কেউ না কেউ তো থাকে সবার সাকসেসের লাইফে, তাই না? তো তোমরাই হয়তো আমার পিছনে আছো কিংবা সামনে আছো। তো সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো। এভাবেই আমরা একদিন ঠিক সবাই সাকসেস হব। কেউ একজন নিজে থেকে কোনোদিনও সাকসেস হতে পারে না। সবাই যদি সবাইকে না হেল্প করে তাহলে কিন্তু সবাই আমরা পিছিয়েই থাকবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই হ্যাঁ, কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে তো আমারও ভালো লাগবে যে না আমাকে কলকাতার লোক দেখছে, ব্যাঙ্গালোরের লোক দেখছে, দিল্লির লোক দেখছে। যদিও এত দূরের লোক আমাকে আজ পর্যন্ত দেখেনি। তো যেখান থেকেই তোমরা দেখো না কেন, গ্রামে হোক শহরে হোক, আমাকে অবশ্যই জানাবে যে আমি এখান থেকে দেখছি। আর আমার গ্রামে থাকতে তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার গ্রামে থাকতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে নতুন একটা ব্লগে।